আমার হাতে যে একটা TRC দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রীক সাইপ্রাসের TRC। আমার হাতে একটা না, এটা হচ্ছে দুইটা TRC। So আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই যে TRC দেখতে পাচ্ছেন গ্রীক সাইপ্রাসের যে TRC, এই TRCটা আপনি কতদিনে পাবেন, কিভাবে পাবেন, আজকের ভিডিওতে আমি A to Z সব কিছু আজকে দেখাই দিব। সো এটা হচ্ছে এই যে এটা হচ্ছে আমার এখন প্রেজেন্টলি, অর্থাৎ বর্তমানে আমার TRC, আর এটা হচ্ছে আমার আগের TRC। আমার কাছে দুইটা TRC, but এটা কোনো কাজ না, এটা হচ্ছে এক্সপায়ার্ড হয়ে গেছে, এটা হচ্ছে এখন রাবিশ বক্সে ফেলে দিব, বাট আমার কাছে রেখে দিছি। আর এটা হচ্ছে আমার এখনকার বর্তমানে TRC। So অনেকে আমাকে কমেন্টে প্রশ্ন করেন কত দিনে TRC পাবো, কিভাবে TRC পাবো, এই প্রসেসটা আজকের ভিডিওতে আমি আলোচনা করবো। সো চলে আসছে আমি কাউসার হোসাইন গ্রীক সাইপ্রাস থেকে। সো আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই। সো প্রথমত আপনার যখন ব্লু পেপার বের হয়, আপনারা জানেন গ্রীক সাইপ্রাসে সাধারণত এখন বর্তমানে দুই ধরনের, বাংলাদেশ থেকে বলেন, নেপাল থেকে বলেন, ইন্ডিয়া থেকে বলেন, দুই ধরনের ক্যাটাগরির সবচেয়ে বেশি লোক আসে। একটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা, আর একটা হচ্ছে স্টুডেন্ট ভিসা। সো এই ওয়ার্ক পারমিট এবং স্টুডেন্ট ভিসার মূলত TRC আপনি কতদিনে পাবেন, এটাই হচ্ছে আজকের আলোচ্য বিষয়। আপনি প্রথমে ওয়ার্ক ভিসা, অর্থাৎ আপনি ওয়ার্ক পারমিট ভিসা যখন এই দেশে আসবেন, সাধারণত যে এজেন্সির মাধ্যমে আপনি অ্যাপ্লাই করেন সেই এজেন্সি আপনার সব কিছু প্রসেস করে দেয়, আপনার ইন্টারভিউ তার ব্যবস্থা করে দেয়, আপনার কনসুলেট অফিসে আপনার সকল কাগজপত্র তারাই হচ্ছে সাবমিট করে ওখান থেকেই সব কিছু তারা সাইপ্রাসে পাঠায়। তো যখন আপনি ইয়েলো পেপারটা পান, সরি আপনার ব্লু পেপারটা যখন পান, তো এই ব্লু পেপার মানে এটাকে বলে যে এন্ট্রি পারমিট ভিসা। এই ভিসার মেয়াদ থাকে 3 মাস। 3 মাসের মধ্যে যে কোনো দিন আপনি এন্ট্রি করতে পারবেন, সেটা স্টুডেন্ট ভিসা হোক, ওয়ার্ক পারমিট ভিসা হোক। তো আপনি যখন ওয়ার্ক পারমিটে যেই ব্লু পেপারটা পাবেন, তখন হচ্ছে আপনি ম্যান পাওয়ার করে হচ্ছে এই দেশে এন্ট্রি করবেন। এখন এই দেশে যখন আপনি এন্ট্রি করবেন, এখন আপনার যে কোম্পানিতে আসছেন সেটা 1 থেকে 7 দিনের মধ্যে, এর কেউ দ্বিতীয় দিনে কাজে ঢুকে যায়, কেউ তৃতীয় দিনে, কেউ চতুর্থ দিনে, সাধারণত এক সপ্তাহের বেশি লাগে না, 2-4 দিনের মধ্যেই ওয়ার্ক পারমিটের কাজে ঢুকে যায়, কোম্পানিগুলো বসায় রাখে না। তো আপনি যখন আসবেন এখানে, আপনাকে ইমিগ্রেশন করতে হবে। এই ইমিগ্রেশন করার জন্য আপনি আপনার যে কোম্পানিতে আপনি আসছেন সেই কোম্পানি অথবা যে এজেন্সির মাধ্যমে আপনি আসছেন, এরা আপনাকে একটা ইয়েলো পেপার দিবে। ইয়েলো পেপার মানে হচ্ছে ইমিগ্রেশন কমপ্লিট করার জন্য, এটাকে বা ফিঙ্গার দেওয়ার জন্য। অর্থাৎ আপনার যে TRCটা হবে, সেই TRCটা হওয়ার জন্য আপনাকে ফিঙ্গার দিতে হবে, আপনাকে ছবি তুলবে, এই জাস্ট এটুকুই। তাহলে সাথে কি নিয়ে যেতে হবে? আপনার যে ইয়েলো পেপার আছে, অর্থাৎ এই ইয়েলো পেপারটা কীভাবে হয়, আপনি যখন এই দেশে আসবেন তখন হচ্ছে আপনার এজেন্সি বা আপনার কোম্পানিগুলো আপনার এই TRC-র জন্য একটা আবেদন করে, এই দেশের ইমিগ্রেশন অফিসে অনলাইনে আবেদন করে, সেজন্য আবেদন স্লিপ আর হচ্ছে দুইটা পেপার থাকে। সো এই দুইটা পেপার নিয়ে আপনি ইমিগ্রেশন অফিসে যাবেন, পাসপোর্ট নিলেও হবে, না নিলেও হবে, তো পাসপোর্ট সাথে নেওয়া এটাই ভালো। তো আপনি যখন নিয়ে যাবেন তখন ওরা আপনার পাসপোর্ট নাম্বার এন্ট্রি করে আপনার হচ্ছে প্রথমে ছবি তুলবে, ছবি তোলার পরে হচ্ছে আপনার ফিঙ্গার নেবে। আপনার ফিঙ্গার নেওয়ার পরে এবার হচ্ছে আপনাকে ওয়েট করতে হবে। সাধারণত আপনি যখন ফিঙ্গার দিবেন যে দিন থেকে, আমি বলি সেটা স্টুডেন্ট ভিসা হোক, ওয়ার্ক ভিসা হোক, ফিঙ্গার আপনি যেদিন ফিঙ্গার দিবেন বা যেদিন ছবি তুলবেন আপনি ইমিগ্রেশন অফিসে গিয়ে, মাইগ্রেশন অফিসে গিয়ে, সেদিন থেকে আপনার 3 মাস, অ্যাটলিস্ট 3 মাস, অর্থাৎ মিনিমাম 3 মাস লাগবে। এই 3 মাসে হয়তো এক সপ্তাহ আগে পাবেন, কিন্তু যতজনে আমার চোখে দেখা যতজনে TRC পাইছে সবাই হচ্ছে কেউ 3.5 মাসে, কেউ 3 মাসে, কেউ 4 মাসে। তবে ম্যাক্সিমাম যারা TRC পায় তারা হচ্ছে 3 থেকে 4 মাসের মধ্যে পেয়ে যায়। কেউ 3.5 মাসে, কেউ 4 মাসে, কেউ 4.5 মাসেও পায়, 5 মাসেও পায়। সো কিন্তু ওই সময়টা আপনি কিভাবে চেক করবেন আপনার এই TRC-টা রেডি হয়েছে কিনা? আমার পূর্বের একটা ভিডিও দেওয়া আছে কিভাবে আপনার TRC ready হয়েছে কিনা, এটা একটা মেসেজের মাধ্যমে চেক করবেন, আমার পূর্ব ভিডিওতে গিয়ে দেখে আসবেন। তো আপনি তাহলে মূল কথা হচ্ছে আপনি কত মাস, যে 3 থেকে 4 মাসের মধ্যে আপনি TRC-টা হাতে পাবেন। এই যে এই TRC, এটা হচ্ছে আপনি 3 থেকে 4 মাসের মধ্যে পাবেন। তো এই 3-4 মাসের পরে আপনি যাবেন, আপনি সাধারণত হচ্ছে আপনি 3 মাস হলেই আপনার যে ইয়েলো পেপারটা থাকে সেটা নিয়ে আপনি ইমিগ্রেশন অফিসে যাবেন। ইমিগ্রেশন অফিসে যাওয়ার পরে আপনাকে ওরা একটু চেক করে দেখবে আপনার TRC-টা হয়েছে কিনা। আপনি বলবেন যে আমার TRC-টা রেডি হয়েছে কিনা, আমি চেক করার জন্য আসি। ওরা চেক করে দিবে, হইলে তারা দিয়ে দিবে, আপনার একটা সিগনেচার রেখে দিবে আপনি যে TRC-টা নিয়েছেন। আর যদি না হয় তো বলবে যে না এখনো রেডি হয় নাই, আপনি 15 দিন পরে বা 1 মাস পরে আসেন। আর সাধারণত হচ্ছে 3 মাস পরেই যাবেন, এর আগে যাবেন না, এর আগে হয় না, মানে খুবই কম, একদম খুবই কম। তো এই হচ্ছে তাহলে 3 থেকে 4 মাস অথবা 4.5 মাসের মধ্যে আপনি TRC পেয়ে যাবেন। গ্রিক সাইপ্রাসের যে TRC, এটা 3 থেকে 4.5 মাসের মধ্যে পেয়ে যাবেন। এবার হচ্ছে স্টুডেন্ট ভিসা। যারা স্টুডেন্ট ভিসায় আসে, এটা কলেজে আসে, ইউনিভার্সিটিতে আসে, সো আপনারা আপনাদের যে ইউনিভার্সিটি অথবা কলেজ আছে ওরা ওদেরকে বলবেন, ওরা আপনাদের যে TRC-র জন্য ওরা অ্যাপ্লাই করে দিবে এবং কলেজ অথবা ইউনিভার্সিটি থেকে আপনাকে একটা ইয়েলো পেপার দিবে।
এই সেম ইয়েলো পেপার নিয়ে আপনি ইমিগ্রেশন অফিসে গিয়ে আপনি ফিঙ্গার এবং ছবি তুলে আসবেন। সেম ওই যে 3 মাস থেকে 4.5 মাসের মধ্যে, অর্থাৎ 3 থেকে 4.5 মাসের মধ্যে আপনি এই TRC-টা পেয়ে যাবেন। কারণ TRC-টা পাওয়ার আগ পর্যন্ত আপনার যেই ভিসাটা থাকে, আপনার ব্লু পেপারটা থাকে, এটাই হচ্ছে আপনার ডকুমেন্ট এই দেশে থাকার মধ্যে। আপনার যদি কখনো পুলিশে ধরে, তাহলে আপনি আপনার পাসপোর্ট নাম্বার, আপনার জন্ম তারিখ, এই দুইটা বললেই হবে, অথবা পাসপোর্ট নাম্বার বললেই ওরা আপনার বের করে তো সকল তথ্য বের করে ফেলবে আপনি কি এই দেশে বৈধ না অবৈধ। আপনাকে ধরেন আপনার কাছে এখন TRC নেই, আপনি কি করবেন? হঠাৎ আপনাকে পুলিশে ধরছে সাপোজ, তো আপনি কি করবেন? আপনি বলবেন যে আমি কমপ্লিট করেছি, আমার কাছে এখন TRC আসে নাই, তবে আমার ব্লু পেপার আছে, ব্লু পেপার থাকলে ব্লু পেপার ছবি দিবেন, ভিসা থাকলে ভিসা ছবি দিবেন, এবং হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার দিলে, সাধারণত আপনার পাসপোর্ট নাম্বার দিলে আর জন্ম তারিখ, আপনার জন্মসাল বললেই ওরা সব কিছু বের করে ফেলবে, আপনি কি দেশে কতদিন আসছেন, সব কিছু তাদের তথ্য আছে। তো আশা করি ভিডিওটা সবার উপকারে আসবে। সো যারা আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, সবার সাপোর্ট বলতে আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং হচ্ছে যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা হচ্ছে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আপনি এই তথ্যগুলো সবাই জানে না, অনেকেই জানে না, তো তাদের জন্য উপকার হবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমার যদি কোনো তথ্য মিসিং হয় বা আপনার যদি কোনো তথ্য আরও জানা থাকে, অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমি রিপ্লাই দিব, অবশ্যই আমি রিপ্লাই দিব। আমার এখন হাতে অনেক সময় আছে, সো অবশ্যই রিপ্লাই দিব, সেই জন্য কমেন্ট করবেন আপনি কোন বিষয় নিয়ে জানতে চান বা আমি পরবর্তী ভিডিও কী নিয়ে বানাবো সেটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর একটা হচ্ছে, এখন হচ্ছে ডিসেম্বর মাস চলতেছে, সো এই ডিসেম্বর এবং জানুয়ারি মাসে হচ্ছে এই দেশে হোটেল সেক্টরে সকল ইন্টারভিউ শেষ হয়ে যায়। সো আমি ধাপে ধাপে housekeeping, kitchen assistant, cook, waiter, ধাপে ধাপে প্রত্যেকটা ইন্টারভিউ ভিডিও দিব। যেহেতু এখন আমার হাতে সময় থাকার কারণে আমি আপনাদেরকে অবশ্যই নতুন নতুন ভিডিও দিব, নতুন নতুন আপনারা ইনফরমেশন জানতে পারবেন এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আর যারা আমার ফেসবুকে যুক্ত আছেন, ফেসবুক পেজে ইউরোপ ফ্রম কাউসার, ওটাও যুক্ত হয়ে যাবেন। ওখানেও আমি প্রতিদিন ভিডিও দিয়ে থাকি, ছোটো ছোটো ভিডিও, সেক্ষেত্রে ইনফরমেটিভ ভিডিও দিয়ে থাকি, এই দেশের কালচার এভরিথিং আমি শেয়ার করে থাকি। সো সবাই পেজের সাথেও কানেক্ট হয়ে যাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিও, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।